আজ পাঁচই মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। পনেরোশো আটান্ন সালে ইউরোপে প্রথম ধূমপানে তামাক ব্যবহার শুরু হয়। ষোলোশো চুরাশি সালে তুরস্কের বিরুদ্ধে রোম, পোল্যান্ড ও ভেনিসের লিঙ্ক লিজ গঠিত হয়। সতেরোশো সত্তর সালে British সেনারা বোস্টনে গণহত্যা চালায়। সতেরোশো তিরানব্বই সালে ফ্রান্সের সেনাবাহিনী অস্ট্রিয়ার কাছে পরাজিত হয়। আঠারোশো তেত্রিশ সালে ভারতের প্রথম নারী হিসেবে কাদম্বিনী ও চন্দ্রমুখী বসু স্নাতক ডিগ্রি লাভ করেন। আঠারোশো ছত্রিশ সালে মেক্সিকোতে অ্যালামো আক্রমণ করে। আঠারোশো একাত্তর সালে রাজনীতিবিদ ও দার্শনিক রোজা লুক্সেমবুর্গ জন্মগ্রহণ করেন। আঠারোশো সাতান্ন সালে মার্কিন নিগ্রো একাডেমি গঠন করা হয়। উনিশশো বারো সালে স্পেনের স্টিমার ডুবিতে পাঁচশো জন যাত্রীর প্রাণহানি ঘটে। উনিশশো আঠারো সালে মস্কোকে রাশিয়ার রাজধানী করা হয়। উনিশশো তেত্রিশ সালে জার্মানির নাৎসি পার্টি বহু আসনে জয়লাভ করলেও সংখ্যাগরিষ্ঠতা পায়নি। উনিশশো তিপ্পান্ন সালে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতা জোসেফ স্টালিন মৃত্যুবরণ করেন।